হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে একটি গ্রাম্য অঞ্চলে কিভাবে মানুষ জীবনযাপন করে। তো এই জীবনযাপন করার পিছনে অনেক মূল্য ভূমিকা রাখে তাদের শ্রম। আর গ্রামের মানুষ শ্রম দিতে পছন্দ করে মাঠ ফসলে, কারণ মাঠ ফসল করেই তারা তাদের জীবিকা নির্বাহ করে। যুগের পর যুগ ধরে আমরা দেখে যাচ্ছি, যুগের পর যুগ আমরা দেখে যাচ্ছি মানুষ এভাবেই তাদের বংশ বিস্তার করছে, তাদের চাহিদা মেটাচ্ছে। কারণ আমরা মনে করি যে তাদের চাহিদা মিটিয়ে যা বেশি থেকে যায় তা শহরে বিক্রি করে দেয়, দিয়ে শহরের মানুষ তো আর এগুলা করে খেতে পারে না। শহরের মানুষ তারা হচ্ছে এগুলা কিনে খায়, যার জন্য এগুলা আমাদেরও গ্রামের মানুষের একটা লাভজনক, আবার শহরের মানুষের জন্য একটা লাভজনক। যাই হোক, এটি আমাদের অনেক বড় একটা মূল্য ভূমিকা পালন করে। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে বলবো কোনো কাজই ছোট না, আপনারা কাজ করবেন, কাজ না করলে কোনো কিছুই সম্ভব হবে না। কাজের ভিতরে থাকতে হবে, কাজের ভিতরে থাকবেন, নতুন নতুন অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতা নেওয়ার পরে আপনাদের লাইফে কিছু একটা করতে পারবেন, না হলে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। এটা আপনাকে মানতেই হবে, না মানলে কোনো লাভই হবে না। আপনাদের আমার জীবনের একটা কাহিনী বলি। যখন আমার ফ্যামিলির সমস্ত দায়িত্ব আমার ঘাড়ের উপরে আসে, তখন কিন্তু আমি অনেক ছোট। সেই তখন থেকে আমি এক একটা এক্সপিরিয়েন্স নিতে নিতে আজ আমি বলবো না সাকসেস, কিন্তু তারপরেও আল্লাহ আমার যতটুকু রাখছে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু আমার আশেপাশের মানুষ কেন জানি না আমার এই ভালো সহ্য করতে পারে না। এটার কারণ আমি এখনও বুঝতে পারছি না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি পরের ভিডিওটি দেখা হবে। আল্লাহ হাফেজ।